আমি একটি তরল খাবার সর্ষের খোল জল, যাকে চল্লিশ দিন পচিয়েছিলাম, যদিও সেটা আমার গবেষণা না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল জার্নাল অব কেমিক্যাল স্টাডিজের একটি গবেষণার তথ্য। তার উপর ভিত্তি করে আমি সর্ষের খোলকে চল্লিশ দিন পচিয়েছিলাম। সেই সর্ষের খোলকে চল্লিশ দিন পচানোর পর আমি যখন গাছগুলোতে ব্যবহার করি, ব্যবহার করে দেখুন গাছগুলোতে কীভাবে এই পনেরো দিনের মধ্যেই গাছের গ্রোথ আসতে শুরু করেছে। আমি কিন্তু এই যে সর্ষের খোল পচা জলটিকে ব্যবহার করেছি, বিশেষ করে এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে, এই লঙ্কার গাছগুলোতে, এই যে ছোট জবা চারাগুলো দেখছেন এই গাছগুলোতে, এই গাছগুলোর ভিডিও আপনারা দেখেছিলেন, গাছগুলো কীরকম ছিল আর এই সর্ষের খোল জল পেয়ে গাছগুলোর বর্তমানে কী অবস্থা দাঁড়িয়েছে। সঙ্গে দিয়েছিলাম এই চেন অফ গ্লোরি যে গাছটিতে, যে গাছটি ফুল আসার জন্য তৈরি হচ্ছে, গাছটি দেখুন কীরকম। এছাড়া দিয়েছিলাম চন্দ্রমল্লিকা গাছে, দিয়েছি অপরাজিতা গাছগুলোতে, যে অপরাজিতা গাছগুলোর কিন্তু এখন ডরমেন্সিতে যাওয়ার কথা, পাতা হলুদ হয়ে যাবে, পাতা ছোট হয়ে যাবে, অথচ গাছগুলো তো দেখুন ফুল সহকারে কীভাবে পাতা সবুজ ঝকঝকে হয়ে রয়েছে। সমস্ত গাছে, যে সমস্ত গাছে আমি সেই সর্ষের খোল জলটি ব্যবহার করেছিলাম, সেই গাছগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। সেই গাছগুলো দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন গাছের কি গ্রোথ। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও।